আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোকমা দানার গুণাগুণ নিয়ে এবং তোকমা দানা আমাদের শরীরের কী কী রোগের সমস্যার সমাধান করতে সাহায্য করে। তোকমা দানার অনেক ওষুধি গুণ রয়েছে, যেমন এটি হজমের সমস্যা সমাধান করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন নিয়ন্ত্রণে রাখে, দেহের তাপমাত্রা কমায় এবং ত্বকের জন্য বেশ উপকারী। এছাড়াও তোকমা দানায় প্রচুর পরিমাণে আঁশ, প্রোটিন, আয়রন, ক্যালোরি ও খনিজ পদার্থ রয়েছে। এটি পানিতে ভিজিয়ে খেলে পেটে খিদা লাগে না, পেট ভরা থাকে, ক্ষুধা কম লাগে, যার ফলে আমাদের ওজন কমাতে সাহায্য করে। তোকমার বীজে থাকা আঁশ হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তোকমা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং গরমের দিনে স্বস্তি দেয়। এছাড়াও তোকমা দানা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। সুস্থ ত্বক ও চুলের জন্য তোকমার বীজ অনেক উপকারী। তোকমায় থাকা প্রোটিন, আঁশ শরীরে বল যোগায় এবং সারাদিন শক্তি ধরে রাখতে সাহায্য করে। রোজা রেখে তোকমার শরবত খেলে আমাদের শরীরে তরল পদার্থের মাত্রা পূরণ করে। তোকমার দানা বয়সের চাপ দূর করে এবং নিয়মিত তোকমার শরবত খেলে ত্বক স্বাস্থ্য ও উজ্জ্বলতা বাড়ে। এছাড়াও তোকমার শরবত শরীরকে শীতল রাখে, মানসিক চাপ ও উদ্বেগ কমায়। তোকমা দানা ব্যবহারের নিয়ম: তোকমা খাওয়ার আগে পানির সাথে 30 মিনিট ভিজিয়ে রাখুন। এটি শরবত, মিষ্টি পানি অথবা ফালুদার সাথে ব্যবহার করা যায়। এছাড়াও সকালের নাস্তায় তোকমা খেলে সারাদিন শরীর থাকে ঝরঝরা। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।